Hello students, welcome to another new episode. আজকে আমরা আলোচনা করব তোমাদের ক্লাস ফাইভের ইংরেজি বইয়ের ইউনিট ওয়ানের lesson four five, page number four. Tamal এবং Sima যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলির উত্তর দেব। চলো বন্ধুরা, আমরা উত্তর পর্বে চলে যাচ্ছি। Answer the questions, প্রশ্নগুলোর উত্তর দেব। এক নম্বর প্রশ্নটি ছিল, Where are Sima and Tamal? Sima O Tamal কোথায় আছে? উত্তর, Sima and Tamal are in the Town Hall Language Club. Sima O Tamal town hall language ক্লাবে আছে। দুই নম্বর প্রশ্ন, Why do they go there? Why do they go there? তারা সেখানে কেন যায়? হোয়াই অর্থ কেন, দে তারা, গো যায়, দেয়ার সেখানে। উত্তর, They go there to practice speaking English. তারা সেখানে ইংরেজিতে কথা বলার চর্চা করতে যায়। তিন নম্বর প্রশ্ন, Who is the new person there? সেখানে নতুন ব্যক্তিটি কে? সেখানে নতুন ব্যক্তিটি কে ছিল বন্ধুরা? উত্তর, The new person there is Andy Smith. সেখানে নতুন ব্যক্তিটি হচ্ছেন এন্ডি স্মিথ। চার নম্বর প্রশ্ন, What is he reading? তিনি কি পড়ছেন? He is reading a book about Bangladesh. সে বাংলাদেশ সম্পর্কে একটি বই পড়ছে। হি সে, is reading পড়ছে, এ বুক একটি বই, অ্যাবাউট সম্পর্কে, বাংলাদেশ বাংলাদেশ। পাঁচ নম্বর প্রশ্ন, Where did Tamal meet the new person? Tamal নতুন ব্যক্তিটির সাথে কোথায় দেখা করেছিল? দেখো বন্ধুরা, এটা কিন্তু পাস্ট টেন্সে, কারণ এখানে ডিড ভার্বটি সেটা পাস্ট টেন্স নির্দেশ করে। উত্তর, Tamal met the new person at the bookshop. Tamal নতুন ব্যক্তিটির সাথে বইয়ের দোকানে দেখা করেছিল। চার নম্বর প্রশ্ন, Why does Sima want to meet the new person? কেন সীমা নতুন ব্যক্তিটির সাথে দেখা করতে চায়? উত্তর, Sima wants to meet the new person. Sima নতুন ব্যক্তির সাথে দেখা করতে চায় because কারণ she wants to practice speaking English with him.
সে তার সাথে ইংরেজি বলা চর্চা করতে চায়। ওকে বন্ধুরা, আজকের ক্লাসটি এখানেই শেষ। আগামী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল। তবে হ্যাঁ বন্ধুরা, আমাদের ক্লাস যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার করে রাখো এবং নতুন ক্লাসের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।